তো রব, তাহলে আমরা পৃথিবী আমাকে খেতে দেনেওয়ালা, তার মানে তিনি রব। তাহলে এবার দার্শনিকের তর্জমাটা দুইবার বলবো, মুখস্থ করে নেন। অনস্তিত্ব থেকে অস্তিত্ব দিয়ে, তার মানে আমাদের কোনো অস্তিত্ব ছিল না, যিনি আমাদেরকে বানিয়েছেন, আনুপাতিক হারে যিনি চাহিদা মিটিয়ে কবরের দিকে আমাদেরকে যিনি নিয়ে যান তিনি আমাদের রব। তাহলে এক সময় অস্তিত্ব ছিল না, অস্তিত্ব দিল, তারপর আমাদেরকে পৃথিবীর সমস্ত চাহিদা যিনি মিটাচ্ছেন তিনি আমাদের রব। তাহলে সে রবকে মেনে সারা দুনিয়াটা চালাতে হবে। যখনই কবরে আমি যাব, তা ঘরে বাংলাতেই প্রশ্নটা হচ্ছে, আল্লাহ ফেরেশতা এসে বলবে, রে মুর্দা তুই বল, তোকে খেতে দেনেওয়ালা কে ছিল, তোর সুখ দুঃখের মালিক কে ছিল, তোর হায়াত মতের মালিক কে ছিল, তোর পুরো জীবনটার মালিক কে ছিল? বাংলা ভাষায় মান রব্বুকা, তোর রব কে, এর মানে হচ্ছে তোর পুরো জিন্দেগির দায় দায়িত্ব কার হাতে ছিল বল। এটা যদি বাংলায় বলা হয়, মনে করেন ফেরেশতা বলবে মুর্দা ওঠ বস, কোনো আরবি নাই। এরপরে বাংলায় বলছে, রে তুই বল, তোর সারা জীবনের সুখ দুঃখের মালিক কে ছিল? তখন সে বলবে আল্লাহ, রব্বি আল্লাহ, আমার রব হচ্ছেন আল্লাহ। রব মানে আল্লাহ নয়, আল্লাহ হলো, রব হলো আল্লাহর একটা গুণ। আমার মালিক অমুক, আমি এখানে জলসা করছি, এবার আমি কার আয়ত্তে আছি? আমি আপনার টালবাংরা মাদ্রাসায় শিক্ষক, আপনি জিজ্ঞাসা করছেন ওখানকার মালিককে মাদ্রাসার, আল্লাহ তো সবই বটেন। তারপরে উদাহরণ দেওয়ার জন্য বলছি, আমাদের মাদ্রাসার মালিক মৌলানা সাহাবুদ্দিন সাহাব। এই কথাটা যখনই বললাম, তেমনি আমার জীবন গাড়ির মালিককে, মালিককে মানে রব কে, মান রব্বুকা, তোর রবকে, উত্তর হবে রব্বি আল্লাহ, আমার মালিক হলেন আল্লাহ। নাম্বার দুই প্রশ্ন, মা দিনুকা, তুই যে জীবনে তিলে তিলে চলেছিলি, তোর তো একটা আইনকে ফলো করতে হয়েছে, খাওয়াতে, উঠাতে, বসাতে, শোয়াতে, লেনদেনে, চলা ফেরাতে তোকে একটা আইনকে ফলো করতে হয়েছে। সেই আইনটা তুই কোন মতবাদে চলেছিলি? মার্ক্সবাদ না গান্ধীবাদ, না তার না কার্ল মার্ক্সের লেখা না গান্ধীর লেখা, না গীতাঞ্জলির ওপরে করেছিলে, না তুই কিভাবে চলেছিলি বল। তখন আমি পরিষ্কার বলবো, আমার শান্তির আইন ছিল ইসলাম। আমি ইসলামের রুলসকে খাওয়াতে, উঠাতে, বসাতে মেনে মেনে চলেছি। এবার আপনি আমি বলি, যার জীবনে ইসলামই নাই, যার শরীরে দাড়িতে, টুপিতে, উঠাতে, বসাতে, লেনদেনে, পোশাকে, খাওয়াতে, পান করাতে, পেশাব পায়খানা ইসলাম নাই, ওই লোকটা বলতে পারবে না যে আমার চালচলন ইসলামের। তিন নম্বর প্রশ্ন হবে, মান নবিউকা, তোমার নবীকে। তাহলে দ্বিতীয় প্রশ্নটা বলছি বন্ধুরে, আমি যখনই যে কোনো আইন করব, এই যে প্রথম নম্বর হলো পানি, এটা পান করার জিনিস, আমি এখন পান করব, পান করতে পারবো কি পারবো না? জোরে বলেন। আর বলেন পারবো কি না? পারবো। এবার বলেন পারবো কি পারবো না? পারবো না। বাম হাতে চলে এসেছে, আর আমার পান করা যাবে না, ইসলাম আমাকে আর পারমিশন দিচ্ছে না। ডান হাতে থাকলে পারমিশন দিচ্ছে, বাম হাতে পারমিশন দিচ্ছে না। অতএব যখনই আমি এইভাবে সূক্ষ্মভাবে ইসলামকে মেনে চলব, তখন আমি আরামসে কবরে বলবো আমার মতবাদের নাম হলো তৌহিদবাদ, আমি আমার দিনের নাম হলো ইসলাম। তিন নাম্বার, তোমার নবীকে, তোমার নবীকে, তোমার নবীকে। তখন আমি বলবো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি ভাই, যুবকদের এখন রোগ এসে গেছে খুব, করোনা ভাইরাসের তো খারাপ ভাইরাস প্রত্যেকটা যুবককে ধরে নিয়েছে, চারিদিকে নাড়া, মাথার মাঝে চুল, দেখে কি বিভৎস খারাপ লাগছে গো। ও খুব খুশি, খালি মাথাটা এমনি করছে ঘন ঘন, মানে চুলটি বাগাইছে, আর ও ভাবছে যে সবারই বিটি যেন আমার দিকে তাকিয়েই আছে। ওর ধারণা, জি ওর ধারণা যে লোকের বেটিরা আমার চুলই দেখছে, চুল দেখে খেপে গেছে। আর কিছু পাগলি মেয়েও আছে শালা, ওকে হুঁশই নেই, যে নিজের চুল সামলাইতে পারে না, বউ সামলাবে কি করে? ও সে হুঁশটাও নাই, বিয়ে করে নিলে তিন দিন পর মামলা কেস কাচারি হয়ে যাচ্ছে। তো আমাদের পোশাকে আদর্শে রসুল নাই। জি একটা মজার কথা শোনাই, আমিও একদিন তো আপনার মতো শ্রোতা ছিলাম, কোথাও কোথাও না জালসা শুনেছি বাচ্চা অবস্থায়। তো আমাদের এলাকায় এক বক্তা, উনি বলছেন না যে এটা হাদিসে আছে, উনি বলছেন দেখেন একটা যুক্তি কথা দিচ্ছি, যুক্তি কথা কিছু কিছু ব্রেন থেকে বলে। তো বলছে শোনো, আমাকে যদি এখন থানার পুলিশে ধরে নিয়ে যায় হরিশ্চন্দ্রপুরে, আমি বলবো তৃণমূলের লোক, সঙ্গে সঙ্গে গাড়ি করে বাড়িতে দিয়ে যাবে, আমার এমপি এমএলএ ফোন করবে কাকে ধরেছিস মিয়া। কিন্তু কবরে যখন ফেরেশতা ধরবে, যদি বলো তৃণমূলের লোক তো মার ডবল পড়বে, ওরা কাউকে কেয়ার করে না, কোনো নেতা চলে না। যদি মমতার নাম লাও তাহলে চামড়া খালিয়ে দেবে, আর যদি বলো বিজেপির লোক তাহলে তো আরও গরম করে দেবি। কংগ্রেস চলবে না, সিপিএম চলবে না। যদি কারো বুকে পাটা থাকে, কারো যদি হিম্মত থাকে, সারা দুনিয়ার ফেরেশতা, কবরের ফেরেশতা, হাসরের ফেরেশতা, মিজানের ফেরেশতা, সারা যত ফেরেশতা কুল আছে একজনকে চিনে, সেই নবীর নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তোমার যদি হিম্মত থাকে তো কবরে বলবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লোক, কবরের ফেরেশতাও পর্যন্ত তোমাকে স্যালুট করবে।
কিন্তু তুমি বলবে কি করে মোহাম্মদের লোক? মোহাম্মদ এই জায়গা কোনোদিন চাঁচে নাই, বেল ছিল না। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন দাড়িওয়ালা। হে বেদারি, যে হেপি চুল রেখেছো দুই চারিদিক নাড়া করে মাঝে, এটাও তো মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ছিল না। পানি পান করাটাও তোমার কাছে মোহাম্মদের ছিল না। এক কথায় উঠাতে বসাতে চলাতে ফিরাতে খাওয়াতে শোয়াতে যে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ফলো করেছে, ওই লোকটা বলবে আমি মোহাম্মদের লোক। জি বলতে পারবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামতের মাঠে বলবে তোমার নবীকে সাথে করে নিয়ে এসো। এই তো আমার নবী আমার এখানেই রয়েছে। মা বোনেদের কাছে রসুল সঙ্গে থাকবে, সে জীবনে বাম হাতে খাবে না ডান হাতে খাবে, পেশাব পায়খানায় যাবে তো রসুলের মতো করে যাবে। এক কথায় কবরের প্রশ্নের উত্তর কে দিতে পারবে? যে আল্লাহর উপরে দীর্ঘ বিশ্বাস রেখেছে, আমার রব আল্লাহ, যে ইসলামের আইনগুলোকে পুঙ্খানুভাবে মেনেছে আর যে রসুলের তরিকাকে মেনে নিয়েছে। ভাই আমার, বন্ধু আমার, আমি নূর মোহাম্মদ প্রাঞ্জল বাংলা ভাষায় দুটো কথা বলছি। যতগুলো লোক আছেন আমাকে তিনটে মিনিট দেন। কেউ আছেন আল্লাহর গোলাম? আমি তিন মিনিট পর, তিন মিনিট মাত্র তিন মিনিট পর আমি দোয়া পড়িয়ে দেবো, আপনি স্বাধীন চলে যাবেন। তিন মিনিটের জন্য আপনি উঠিয়েন না, হাতগুলো ধরে নিচ্ছি। তিনটে মিনিটের জন্য উঠিয়েন না, হাত ধরে নিচ্ছি। কেউ আল্লাহর গোলাম আছেন? দু হাজার, পাঁচ হাজার, দশ হাজার দেনাওয়ালা বাপজি বসেন গো, তিন মিনিটে চলে যান না বাপজি। বাপজি সোনা মানিক, তিন মিনিটে যান না। সোনা যারা হাঁটছেন আপনাদের পাগুলো ধরছি, তিন মিনিটের জন্য বসেন। তিন মিনিট আপনি পায়ে ধরে বলছি, তিন মিনিটের জন্য বসেন। আমি একজন মেহমান, আপনারা একটু ইজ্জত দেন। তিন মিনিট আপনার কিছু হবে না, তিনটে মিনিট বাপজি আপনার পা দুটা ধরে বলছি বসে যান। এতটা মানুষ কি মানে নোংরা হয়? এটা ভাবা যায় যে তিন মিনিটে কারগা মানে দেশ জয় করবে নাকি ওরা? হ্যাঁ, তিনটে মিনিট সবর হয় না। আল্লাহর গোলাম কেউ আছেন? আমি ঘড়ি দেখে নিয়েছি, তিন মিনিটকে আমিও চার মিনিট করবো না, তাহলে আমিও বেঈমান। দু হাজার, এক হাজার, পাঁচ হাজার দেনেওয়ালা কেউ আছেন? ওই এক হাজার দু হাজার দেনেওয়ালা কেউ আছেন? মাশাআল্লাহ, আমার পাশেই একটা এক হাজার দিলেন বাবজি। আর কেউ আছেন? তবে মসজিদ কমিটিকে আবার শেষ কথা বলে যাব, ভয় করবেন না, আগিয়ে যান। হবেই আল্লাহ আপনার দ্বারা মসজিদের কাজ নেবেই, ইতিহাস থেকে যাবে। এই কাজগুলো ইতিহাসের কাজ। কেউ আছেন? এক মিনিট চলে গেল, আর দু মিনিট আছে। কেউ আছেন আল্লাহর গোলাম? দু হাজার পাঁচ হাজার দেনেওয়ালা, ধান উঠলে দিয়ে দেবেন ধান, দু চার দশ মন ধান দেবেন, এক মন ধান দেবেন, বিশ পঁচিশ কেজি ধান দেবেন। কেউ আছেন আল্লাহর গোলাম? কেউ আছেন? আর মাত্র দু মিনিট আছে। তিন বস্তা সিমেন্ট। আর কেউ আছেন ভাই? সিমেন্ট বলেন, দশ বস্তা সিমেন্ট কেউ দেনেওয়ালা আছেন? জি দেন, যা আছে গুনেলি, পকেটে যা আছে দেন। পকেটে যদি দুশো ওসমান আলী দুজনে, হ্যাঁ
দুশো টাকা উসমান আলী দিল। হ্যাঁ, পাঁচশো টাকা, পাঁচশো টাকা। আর তো তিনশো টাকা বাকি।
তিনশো বাকি। তো ও দুজন মিলে তো ওসমান আলী দুটো নাম যে, ও একটা নাম ওসমান আলী।
নামটা লিখে নাও স্যার, একজনে
ওরে সুবহান আল্লাহ, ও একাই দুটো নাম নিয়েছে। আরো দেন।